আজকে আমরা শিখব দশমিকের ভাগ করা। তো কি আছে, দুই দশমিক শূন্য ভাগ ভাগ করতে হবে কি শূন্য দশমিক শূন্য এক দ্বারা। তাহলে আমরা আগে এটা লিখি দুই দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য এক। আচ্ছা, তাহলে এখন আগে কি করতে হবে, এইভাবে একটু জটিল লাগে, তখন আমরা কি করব, আগে দশমিকটা তোলার চেষ্টা করব। তো দশমিক তুলতে হলে গুণ করতে হবে। গুণ করতে হবে কি দ্বারা, দেখেন দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পরে যত ঘর আছে সেটাকে কি করতে হবে, শূন্য দ্বারা পূরণ করতে হবে। তার মানে একশো দ্বারা গুণ করলে সেটা দশমিক উঠে যাবে, পূর্ণ সংখ্যা হবে। দশমিকের জন্য একটা এক আর দুই ঘরের জন্য দুটো শূন্য। এখানে দশমিকের পরে কিছু নাই, এজন্য নিচে যত দ্বারা গুণ করছি আমাকে তো উপরে তত দ্বারা ঠিক গুণ করে দিতে হবে, তা না হলে আমার কি মেন রাশি ঠিক থাকবে না। দেখেন একশো একশো কাটাকাটি চলে গেলে আমার ডাক ঠিক থাকে। তাহলে এই জন্য নিচে দ্বারা যত দ্বারা গুণ দিবেন উপরেও তত দ্বারা গুণ দিবেন। তাহলে কত হয় দেখেন, এটাকে এটা গুণ দিলে হয় শুধু এক থাকবে, আর উপরে দুইকে একশো দ্বারা গুণ করলে কত হবে দুইশো। তাহলে দুইশোকে এক দ্বারা ভাগ করলে কত হয় দুইশো, তার মানে উত্তর হচ্ছে দুইশো।